আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। আজকে কিন্তু আমরা করে দেখামু এককালে বড়া পিঠা বানাই না। তো বাড়ি গেছি, মায় কইতেছে কি যে বড়া পিঠা বানাই, তো এবার আর খাওয়াইলে না, তো ভাবলাম যে একটু বড়া পিঠা বানাই। তো এখানে কাইগুলো গোলাইতেছি, একটু সামান্য পরিমাণে আটা দিছি আর চালের গুঁড়ি। তো চালের গুঁড়ি বাসায় ছিল না, তারপর মায় কি করছে আর এক দেয় এক এক বাটি চাল মানে ই করে নিয়ে আসছে। আমি যে এত নিষেধ করলাম তারপরও আনছে, বলতেছে কি যে চাল ভাঙাইলে তাদেরকে দিয়ে দেবে। তো যাই হোক, আনার পরে আবার এখানে আমি খুব সুন্দর করে গোলাটার গোলাই কিছু সময় রাইখে দিছি। আর সারা দিন অনেক কাজ করছি, এত ব্যস্ত ছিলাম এত ব্যস্ত ছিলাম পিঠাটা আর মাখাইতে পারি নাই। তখন কি করব, তখন আবার অনেকটা সময় পরে যখন আবার একটু সময় পাইছি তখন দুইটা ডিম দিয়ে খুব সুন্দর করে আবার একটু নাড়াচাড়া দিয়ে মাখাইয়ে তারপরে পিঠাটা খুব সুন্দর করে ভাজে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে, আর এত পরিমাণে ফুলছে, এত মজা হয়েছে, এত ভালো লাগছে কি আর বল। মাপুরা ভাইয়েরা, মায়ের হাতের পিঠা বললে কথা। আর যখনই বাড়িতে যাই তখনই কোনো না কোনো পিঠা মা এইভাবে বানায় আর অনেক ভালো লাগে। আবার মাঝে মধ্যে মায় মনে করে আমার ভাইয়া তো বাহিরে থাকে, তো ভাবে মানে বলে যে অনেক দিন হয়েছে ওরে কোনো পিঠা বানাইয়া খাওয়াইতে পারি নাই, বা ও কবে আইবে আর কবে এই পিঠা খাইবে, খুব দুঃখ করে মায় বলে। আমার অনেক খারাপ লাগে, কারণ সংসারের যদি কেউ বাহিরে থাকে কোনো একটা জিনিস বানাইতে গেলে কিন্তু তার কথা মনে পড়ে অনেক, মনে পড়া মানে মনে পড়াটাই স্বাভাবিক। আর আমার কাছেও খারাপ লাগে, কিন্তু কিছুই করার নাই। আর ভাইয়া যখন আসবে তখন তারে নানান পদের পিঠা বানাই খাওয়ামো। আর মায়ের মানে এই কথাগুলো বলতেছে তখন মায়েরে আমি সান্ত্বনা দিয়ে বললাম, মা ভাইয়া যখন আসবে তখন তুমি তারেও এইভাবে পিঠা বানাইয়ে খাওয়াইও। আর মায়ের সাথে সাথে বইসা অনেক ধরনের গল্প করলো, গল্প গল্পে এই পিঠাগুলো বানানো হয়ে গেছে। একটা সময় অনেক অনেক ধরনের পিঠা একসাথে বানানো হইতো, পাতিল ভইরা পিঠাগুলো রাখা হইতো। আর সকালবেলা ঠান্ডা ঠান্ডা পিঠা দেওয়া হইতো, আবার কোনো কোনো পিঠা সকালবেলা গরম গরম খাওয়া হইতো, অনেক ভালো লাগতো। সেই দিনগুলো এখন অনেক মিস করি, কিন্তু কিছুই করার নেই। সেই সময় কিংবা সেই দিন আর কখনোই ফিরে আসবে না। তবে মাঝে মধ্যে এখন মনে হয় যে এখন মানুষ এত ব্যস্ত, আগের মতো এখন আর মানুষ মানে যে কোনো কাজেই এই করতে চায় না, আর অলস। আগে যেমন বাটা মশলা দিয়া মানুষ মাছ তরি তরকারি রান্না করতো, আর এখন ব্লেন্ডার দিয়া গুঁড়া করা হয়। তারপরও এত অলস, যে কোনো কিছু বানাইতে গেলে এই ইচ্ছা হয় না, ভালো লাগে না, এই সমস্ত কথা। যাই হোক, সব কিছু মিলাইয়া করা হয়েছে, কিন্তু পিঠেগুলো অনেক সুন্দর ছিল দেখতে, কিন্তু অনেক ভালো লাগতেছে। এখানে অল্প কয়েকটা, আরও এরকম অনেকগুলো বানানো হয়েছে।